আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আকুপাংচার সেশনের একটি সফলতার গল্প আপনাদের কাছে শেয়ার করব। আমাদের কাছে আসেছিলেন আবু বকর সিদ্দিক, ওনার হচ্ছে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস নিয়ে। তো আজকে আমরা প্রথম ওনার কাছ থেকে শুনবো উনি আজকে আমাদের কাছে কি সমস্যা নিয়ে এসেছিলেন।
ব্রেন স্ট্রোক করছি প্রায় তিন বছর চার বছর ধরে।
আচ্ছা, তারপর কি কি সমস্যা হয়েছিল,
তা এতে আমার কথার জড়তা, বাম পায়ের সমস্যা, হাঁটতে অনেক সমস্যা হয়, শুধু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতে হয়।
এখন আপনার কি ইমপ্রুভমেন্ট হয়েছে?
এখন মোটামুটি ইমপ্রুভমেন্ট হয়েছে আর কি।
আজকে পর্যন্ত আমরা আপনাকে পাঁচটা সেশন দিয়েছি,
এই পর্যন্ত এই পর্যন্ত পাঁচটা, হ্যাঁ, তা পাঁচটার ভিতরে মোটামুটি ভালোই ইমপ্রুভমেন্ট হয়েছে। কথার জড়তাও একটু কমে আসছে,
আর এখন আপনি ওই যে আগে হাঁটতে কষ্ট হইতো, এখন একটু দৌড়াতে পারতেছেন,
মোটামুটি ভালোই দৌড়াইতে পারতেছি।
ভালো দৌড়াতে পারতেছেন,
হ্যাঁ, একদমই ব্যথা নেই এখন বর্তমানে, ব্যথাটা একদম নির্মূল হয়ে গেছে।
একদমই নির্মূল হয়ে গেছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা ওনাকে এর আগে চারটা সেশন দিয়েছি, আজকে পঞ্চম সেশন হইলো। আমরা আরো ওনাকে পাঁচটা সেশন দিব এবং সে সাথে ফলো আপে রাখবো। ইনশাল্লাহ আশা করি যে উনি দশটা সেশন নিলে আরো ইমপ্রুভমেন্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তো আপনি আমাদের এইখানে এসে কি সন্তুষ্ট?
ইনশাল্লাহ সন্তুষ্ট।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেনই আমাদের একজন পেশেন্ট কিন্তু আমাদের সেন্টারে এসে উনি ইমপ্রুভমেন্ট হয়েছেন। আরো আমরা সেশন ওনাকে দেব। যারা স্ট্রোক করে প্যারালাইজড হয়েছেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন, তারা এসে কিন্তু আপনাদের প্যারালাইজড জীবনে, কষ্টের জীবন থেকে মুক্তি পেতে পারেন। কারণ আকুপাংচারের মাধ্যমে চমৎকার কিন্তু রেজাল্ট পাচ্ছি আমরা এই প্যারালাইজড যাদের হয়েছে তাদের। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সেন্টারে আসুন। ধন্যবাদ।